আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে নাগা মরিচের আচার, যেটা পিকল রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই নাগা মরিচের পেস্ট আচার এবং যেটা পিকল বলা হয় সেটা কিভাবে বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। নাগা মরিচের পিকল বানানোর জন্য এখানে আমি আমাদের গার্ডেনের ফ্রেশ নাগা মরিচ নিয়েছি 1 কিলো। প্রথমে আমি এগুলো ধুয়ে নিয়েছি। এখন এটার সামনের উপরে যে ডাটাটা আছে সেটাও ফেলে দেব, দিয়ে তারপর এগুলোকে ব্লাইন্ডার করে নেব। মাস্টার্ড তেল নিয়েছি, যেটা সরিষার তেল, 5 ফোড়ন 1 টেবিল স্পুন, জিরা 1 table spoon, mustard seed 1 table spoon, মেথি 1 টেবিল স্পুন, মৌরি 1 টেবিল স্পুন এবং কালি জিরা 1 টেবিল স্পুন। আমি প্রথমে এগুলোকে চুলায় একটু ঠেলে নেব, তারপর এগুলোকে ব্লাইন্ডার করে নেব। এখন চলুন কীভাবে এই নাগামরিচ আচারটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আমি শুকনো উপকরণগুলো যেগুলো চুলায় একটু ঠেলে নেব সেগুলো দেখিয়ে দিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে প্রথমে আমি মেথি দিয়ে দিয়েছি। এটা আমি এরকম চামচে 1 টেবিল স্পুন নিয়েছি আমি সব উপকরণ। মাস্টার্ড সিড যেটা সরিষার সিড, জিরা 1 টেবিল স্পুন, মৌরি 1 টেবিল স্পুন, কালি জিরা 1 টেবিল স্পুন। এরপর আমি শুকনো উপকরণগুলো একটু টেলে নেব চুলায়, তারপর একটা গ্রাইন্ডার এগুলো গ্রাইন্ড করে নেব। চুলার আঁচটা মিডিয়াম রেখে এগুলোকে ভেজে নিচ্ছি।
এগুলো ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে আমি একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তারপর এগুলোকে গ্রাইন্ড করে নেব। একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি, নিয়ে এটার মধ্যে আমি মরিচগুলো রেখে দিচ্ছি। প্রথমে আমি পেস্ট করে নেব। সবগুলো মরিচ ব্লেন্ডারের মধ্যে রেখে দিয়েছি, এখন ওগুলোকে ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডারে করার আগে আমি প্রতিটা মরিচের ডাঁটাটা ফেলে দিয়েছি। দেখুন, উপরে যে ডাঁটাটা থাকে সেটা ফেলে দিয়েছি। এখন এগুলোকে ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডার করা হয়ে গেছে। ব্লেন্ডার এখন আমি যে শুকনো উপকরণগুলো চুলায় ফ্রাই প্যানে টেলে নিয়েছিলাম সেগুলোকে একটা গ্রাইন্ডারে পাউডার করে নেব। এগুলোকেও একটা গ্রাইন্ডার মেশিনে আমি পাউডার করে নিয়েছি। এখন চলুন কীভাবে নাগা মরিচের আচারটা বানাই সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে প্রথমে এটাতে আমি 1 কাপ তেল দিয়ে দিয়েছি। এখন আমি এটাতে আরও হাফ কাপ তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এখানে 1 টেবিল স্পুন পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি। তারপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন আদা এবং রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। তারপর সেই তেলের মধ্যে আমি যে নাগাটা পেস্ট করে নিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো নাগা পেস্ট দিয়ে দিয়েছি। এখানে এটাতে দিয়ে দিচ্ছি একটু লবণ। তারপর শুকনো যে উপকরণগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। হলুদের পাউডার দিয়ে দিচ্ছি 1 টিস্পুন, লাল মরিচের পাউডার 1 টিস্পুন, ধনিয়া গুঁড়া 1 টিস্পুন, কারি পাউডার 1 টিস্পুন দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে মশলা পাউডারগুলো গুঁড়ো করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি।
হাফ কাপ দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণে আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে, তাড়াতাড়ি এটা নষ্ট হবে না। নাগা মরিচের আচারটা তৈরি হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে এগুলো ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করব। নাগা মরিচের আজকে যে আমি পেস্ট আচার রেসিপিটা বানিয়েছি সেটা প্রায় তৈরি হয়ে গেছে এবং ঠান্ডাও হয়ে গেছে। আমি এখন কাচের একদম ক্লিন পরিষ্কার করা শুকনো জারের মধ্যে আচারগুলো এখন রেখে দেবো। আচারটা একদম ঠান্ডা হওয়ার পর তারপর শুকনো কাচের বয়ামের ভিতর এগুলোকে রেখে দিতে হয়। গরম অবস্থায় এটা রাখতে হয় না, তাহলে আচারটা নষ্ট হয়ে যেতে পারে। আর এরকম করে আচার বানালে আর এটা রোদ্রেও শুকাতে হয় না, সরাসরি কাচের বয়ামের ভিতর রাখা যায়। নাগামরিচ দিয়ে বানানো নাগা মরিচের আচার রেসিপিটা তৈরি হয়ে গেছে। খুবই মজাদার এই আচার রেসিপি। যারা আচার খেতে পছন্দ করে আশা করি তাদের আজকের আমার ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আমি একটা চামচের সাহায্যে নেড়ে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে পেস্ট আচার রেসিপিটা। না চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক আচারের রেসিপি আছে, যেটা কাঁচামরিচের আচার, বড়ই আচার, তেঁতুল লবণ বড়ইয়ের মিক্স আচার রেসিপি, পেপার মরিচের আচার রেসিপি, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।